এই প্রাইজে কেউ দিতে পারবে না।
হাফ ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছে।
সেটার মধ্যে থাকছে খুবই চমৎকার একটা একদম স্পিকার ওপেন বাটনের মধ্যে।
ওকে, এইটা দেখো, ওয়াও। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি শাহানা এন্টারপ্রাইজে। এখান থেকে তোমাদের কমফোর্টেবল কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে আমি এগুলো দিয়ে শুরু করছি।
আচ্ছা, আজকে সম্পূর্ণ কিন্তু ওয়ান পিসের একটা মেলা দেখাবো। হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে এখানে, এত প্রোডাক্ট আশা করি কারো কাছে নাই।
ওকে,
আর এগুলো আমাদের নিজেদের কারখানার তৈরি, তাই আমরা খুবই চিপ রেটে আজকে প্রোডাক্টগুলো দেবো। খুবই সুন্দর করে দুই সাইডে কিন্তু র্যাফেল দেওয়া আছে,
এটা থাকছে খাদি কটনের মধ্যে, সাইডে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা থাকছে। এখানে কিন্তু ডলার পাতির কাজ পাচ্ছ।
আর এখানে ছোট বড় করা যাবে, বডিটা ছোট বড় করা যাবে।
বডি আছে ফ্রি সাইজের মধ্যে, সাথে তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে, চাইলে ছোট বড় করে নিয়ে পরতে পারবে। এটার মধ্যে তোমরা 5 থেকে 6টা কালার পাবে।
প্রচুর কালার থাকবে।
আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ডিজাইন সেমই থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। প্রাইস থাকছে কত ভাই এগুলো?
এগুলোর হোলসেল প্রাইস থাকবে আজকের ভিডিওতে মিনিমাম আপনারা যদি 6 পিস নেন, যারা 6 পিস নেবে তার জন্য এই প্রাইসটা থাকবে 350 করে মাত্র,
ওকে, প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
মাত্র 350 টাকা। এটা হচ্ছে হোলসেলে,
মানে এই ভিডিও দেখে যে কোনো 6 পিস নিলে তোমরা এই দামে পাবে, আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু 100 টাকা অ্যাড হবে।
তাদের জন্য 100 টাকা বেশি পড়বে।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। প্রচুর কালেকশন আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো।
এটা হচ্ছে লং শার্টের মধ্যে, সাইড কিন্তু পকেট হবে, দুই পাশে কিন্তু দুইটা পকেট আছে।
ওকে ওকে, এখানে কিন্তু দুই সাইডে দুটা পকেট থাকছে।
হ্যাঁ, দুই পাশে দুইটা পকেট আছে, ওপেন বাটনের মধ্যে থাকবে। এটার মধ্যে
পুরাটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে। তো অনেক আপুরা চাচ্ছিল যে লং শার্টের মধ্যে পকেট আলা, আজকের ভিডিও কিন্তু তাদের জন্য। এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে ব্ল্যাক এর মধ্যে।
প্রচুর কালার এগুলোর মধ্যে মাত্র 350 টাকা।
প্রাইস থাকছে কত ভাই এগুলোর?
অবশ্যই আপনাদের মিনিমাম 6টা নিতে হবে, 6টা নিলে এই প্রাইসগুলো পাবেন।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা লং হিজাবি গাউনের মধ্যে থাকবে।
এইটা দেখো।
এই প্রাইজে কেউ দিতে পারবে না বাংলাদেশে, একমাত্র শাহানা এন্টারপ্রাইজ ছাড়া।
ওকে, এটা কিন্তু খুবই নাইস।
মাত্র 350,
উপরে কিন্তু খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক পাচ্ছ। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, কাপড় থাকছে 100% কটনের মধ্যে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, দেখিয়ে দিচ্ছি।
প্রচুর কালার পেয়ে যাবেন
6টা কালার পাবে। একটা থাকছে মেরুন কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে। প্রত্যেকটাই কিন্তু সেম ডিজাইনের মধ্যে রয়েছে। আর কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো।
100%।
ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
আর রং কস কিন্তু 100% গ্যারান্টি করা আছে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এটা কিন্তু লং একটা শার্টের মধ্যে পাবেন আপনারা।
ওকে, হাফ ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছে। এখানে প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে।
সাইডে পকেট হবে, এটার মধ্যে কিন্তু পকেট হবে।
এখানে কিন্তু পকেট অ্যাড থাকছে। এটারও বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে। লং কত হবে ভাই এগুলার?
সর্বোচ্চ বডি থাকবে হচ্ছে 42, আর এগুলোর মধ্যে লেন্থ থাকবে সর্বোচ্চ হচ্ছে আপনার 42 পর্যন্তই।
ওকে, এটার মধ্যে তোমরা অনেক কালার পাবে। বব এই কালারটা কিন্তু খুবই নাইস। আর কাপড় প্রত্যেকটারই কিন্তু কটনের মধ্যে থাকছে।
আর এটাও একটা গাউন সেটার মধ্যে থাকছে, খুবই চমৎকার একটা গাউন।
ওকে,
এটা কিন্তু খুব সুন্দর একটা কাজ করা আছে, স্লিপের মধ্যে কিন্তু কাজ হবে, আর হাতাটা কিন্তু স্মোকি করা হবে।
আর এখানে কিন্তু খুব সুন্দর করে কুচি করা থাকছে প্লাস। ওকে
এটার মধ্যে অনেকগুলো কালার থাকবে। অবশ্যই যারা ঢাকার ভিতরে নেবেন তারা কিন্তু cash on plus home delivery দুইটাই পাবেন। আর ঢাকার বাইরে যারা নেবেন তাদের উদ্দেশ্যে বলছি, তাদেরকে অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে, মানে ডিজাইন সেম, কালারগুলো সাইজ চেঞ্জ হবে। এটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
মাত্র 350 টাকা।
এগুলোর ঘের কিন্তু তোমরা প্রচুর পরিমাণে পাচ্ছ। আমি একটা ঘের দেখিয়ে দিচ্ছি, এই যে ঘেরটা দেখো।
আর যারা সিঙ্গেল নেবে কিন্তু পার পিসে 100 টাকা করে বেশি পড়বে। 6 পিসের কম নিলেই 100 করে বেশি পড়বে।
ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটার কিন্তু গলার পোর্শনে খুব সুন্দর করে তোমরা চিকেন কারি কাজ পাচ্ছ, পুরাটা জুড়েই কিন্তু তোমরা এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে।
আচ্ছা, এটা কিন্তু ওপেন বাটনের মধ্যে কিন্তু খুবই চমৎকার কিন্তু এটা।
ওকে,
এটার মধ্যে আপনারা 6টা কালার পেয়ে যাবেন
একটা কালার থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
মাত্র 350 টাকা।
যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইয়ারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি বেবি পিঙ্ক কালারের মধ্যে। আর প্রত্যেকটা কাপড় কিন্তু খুব কটনের মধ্যে থাকছে, যার কারণে কিন্তু তোমরা সবসময় ইউজ করতে পারবে। কলেজ বলো, ভার্সিটি বলো, সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে।
আচ্ছা, এখন যেটা দেখাবো খুবই ইউনিক একটা ডিজাইন, একদম সিল্ক কাপড়ের মধ্যে থাকছে, খুবই চমৎকার কাজ।
এইটা দেখো,
এই রেঞ্জের মধ্যে কেউ দিতে পারবে না, আমরা দিচ্ছি মাত্র 350 টাকায়। যদি একটু এই যে এলেক্স কাপড়ের উপরে একটু স্লিপটা দেখেন, স্লিপটা কতটা সুন্দর, সাইডে কিন্তু একটা র্যাফেল দেওয়া আছে।
এটা কাপড় কিসের মধ্যে থাকছে ভাইয়া? ওকে, এটার মধ্যে তোমরা সেম ডিজাইনের মধ্যে বাটারফ্লাই স্লিপের মধ্যে পাচ্ছ। এখানে কিন্তু সুন্দর করে লেস ওয়ার্ক পাচ্ছ সিকোয়েন্সের একটা থাকছে। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
মাত্র 350 টাকা।
এগুলো কিন্তু হিজাবি গাউন হিসাবেও তোমরা পরতে পারবে।
এই রেঞ্জে কিন্তু কেউ দিতে পারবে না। অবশ্যই কিন্তু সেক্ষেত্রে আপনাদের 6টাই নিতে হবে।
এটা থাকছে।
6টা কম যদি নেন সেক্ষেত্রে পার পিসে 100 টাকা বেশি পড়বে। আচ্ছা, এখন একটা শার্ট দেখাচ্ছি, এটা একটা ভাইরাল একটা শার্ট, ওপেন বাটনের মধ্যে খুবই চমৎকার একটা কালার থাকবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, হাতার পোর্শনে কিন্তু খুব সুন্দর করে তোমরা ক্রপ পাচ্ছ, সাথে কিন্তু প্রিন্ট থাকছে, ওপেন বাটনের মধ্যে পাচ্ছ।
এটার মধ্যে কিন্তু কালার আছে, অনেকগুলো কালার,
এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে, আর এটা দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারের মধ্যে।
টোটাল 10টা কালার কিন্তু এটার মধ্যে পাবে,
প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। মানে এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিলে কিন্তু তোমরা এই দামে পেয়ে যাবে। একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
মাত্র 350 টাকা।
এগুলোরও বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, যার কারণে কিন্তু বেঁধে পড়তে পারবে।
তাহলে পিছন থেকে কিন্তু বেঁধে নিতে পারবে, যাদের বডিটা ছোট তারা কিন্তু সাইড থেকে চাপাই নিতে পারবে। আচ্ছা, এখন যেটা দেখাবো সেটা কিন্তু একটা গাউন সেটার মধ্যে থাকবে, অরিজিনাল লিলেন কাপড়, চাইনিজ লিলেন কাপড়ের মধ্যে মাত্র 350 টাকা পাচ্ছেন আপনারা এই ডিজাইনগুলো।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি লিলেন কাপড়ের মধ্যে। ওকে, আর এখানে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ কোমরে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, দেখিয়ে দেবো। আর এগুলো কাপড় কিন্তু খুবই ভালো কোয়ালিটির মধ্যে থাকবে, একদম ভাইয়াদের নিজস্ব প্রোডাক্ট এগুলো।
একদম 100% রং কস গ্যারান্টি করা থাকবে,
কালার বলো, কাপড় বলো, সেলাই বলো, সবকিছু কিন্তু একদম কোয়ালিটিফুল মধ্যে আছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
মাত্র 350 টাকা।
এই একটা থাকছে,
প্রচুর কালার, আসলে অনেক আরো অনেক ডিজাইন আছে যেগুলো দেখানো সম্ভব না, এক ভিডিওতে এতগুলো দেখানো যায় না।
আরেকটা ডিজাইন দেখিয়ে দিব।
এটাও থাকবে একটা শার্ট স্টাইলে, লং শার্ট।
ওকে, এটাও লং শার্টের মধ্যে পাচ্ছ, নিচের দিকে কিন্তু ঘেরটা অনেক বেশি পরিমাণে পাচ্ছে এটার।
যারা লং শার্ট চাচ্ছেন, এক ভিডিওর মধ্যে সব ধরনের চাহিদা ফুল প্রোডাক্ট আমরা দেখাচ্ছি আপনাদের। এটার সাইডে পকেট হবে,
ওকে, একটা থাকছে, এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে গ্রিন কালারের মধ্যে, একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
মাত্র 350 টাকায়।
ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু খুবই নাইস।
আচ্ছা, এখন যেটা দেখাবো সেটা একটা শর্ট একটা কামিজের মধ্যে, খুবই চমৎকার একটা ডিজাইন।
ওকে
আর এটার বডিটা কিন্তু সাইড থেকে আসতেছে চাপানোর জন্য, সাইডে থাকবে হাতাটা,
ওকে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে শো বাটন অ্যাড করা থাকছে।
একটা টাই সিস্টেম দেওয়া আছে হাতাটার মধ্যে।
ওকে, এই যে হাতাটা, কাপড় থাকছে এটা খাদি কটনের মধ্যে।
এটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন 6টা,
নেক্সট এর মধ্যে অনেকগুলো কালার আছে, দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
মাত্র 350 টাকা।
তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যেও পাচ্ছ, প্রাইস থাকছে সেম মাত্র 350 টাকা করে।
এখন যেটা দেখাবো সেটা একটা লং শার্ট থাকবে।
ওকে,
এটার ডিজাইনটা খুবই চমৎকার, এটার সাইডে পকেট হবে, ফুললি ওপেন বাটনের মধ্যে থাকছে। এটারও আপনারা কালার পাবেন টোটাল 6টা,
একটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে, এটার সাথেও কিন্তু তোমরা পকেট পাচ্ছ। আর এটা কাপড় থাকছে 100% কটনের মধ্যে, রং কষের কিন্তু 100% গ্যারান্টি পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
মাত্র 350 টাকা।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো।
এটাও থাকবে হচ্ছে একটা শার্ট স্টাইলে, সরি শার্ট না, এটা থাকবে শার্টের মধ্যে কামিজ প্যাটার্নের মধ্যে, খুবই চমৎকার।
ওকে, শর্টের মধ্যে
এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার পাবেন আপনারা।
একটা রয়েছে বেবি পিঙ্ক কালারের মধ্যে,
আর প্রাইসটা কিন্তু সেম প্রাইসে পাচ্ছেন। আর এটা যে হাতাটা একটু ডিজাইনটা একটু আলাদা থাকছে, এখানে কিন্তু কুচি করা থাকবে।
সুন্দর করে র্যাফেল করা রয়েছে।
আর এটা কিন্তু এখানে, এটা কিন্তু ফিক্সড করা, এটা কিন্তু চাপানো যাবে না।
ওকে, একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
মাত্র 350।
আর এটা কিন্তু খাদি কটনের মধ্যে রয়েছে, এই কাপড়গুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
আচ্ছা, এটার মধ্যে আরেকটা ডিজাইনের মধ্যে পাবেন আপনারা, আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে আরেকটা ডিজাইন,
এই একটা থাকছে পেস্ট কালারের মধ্যে। ওয়াও, এই ডিজাইনটা কিন্তু খুবই নাইস।
এটার ডিজাইনটা কিন্তু একটু আলাদা।
এখানে কিন্তু খুব সুন্দর করে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, সাইডে কিন্তু ডলার পাতির কাজ থাকছে। এটার মধ্যেও তোমরা অনেকগুলো কালার পাবে, দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, এটা থাকছে পার্পেলের মধ্যে, এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে।
প্রতিটার মধ্যে 6টা করে কালার হবে,
প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
মাত্র 350 টাকা।
এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিলে কিন্তু তোমরা এই দামে পাবে। আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু 100 টাকা অ্যাড হবে।
আচ্ছা, এখন যেগুলো দেখাবো সেটা হচ্ছে কি চেরি কাপড়ের উপর শার্ট, খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা, ওপেন বাটনের।
ওকে,
আর কলার থাকবে শার্ট কলারের মধ্যে, হাতাও কিন্তু শার্ট স্টাইলে থাকবে, হাতাটাও শার্টের মধ্যেই পাবেন।
শার্ট কলারের মধ্যে পাচ্ছ, এখানে কিন্তু প্রত্যেকটা বাটন তোমরা ওপেন করতে পারবে। ওকে, সাথে তিনটা অ্যাডজাস্টেবল বেল্ট থাকছে।
আর এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার পাবেন আপনারা, প্রচুর পরিমাণে কালার আছে,
এই একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। কাপড় থাকছে দুবাই চেরির মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি,
মাত্র 350 করে। অনেক কালার কিন্তু এগুলোর।
এই একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার বেস কালার তোমার ব্ল্যাক পাচ্ছ, উপরে প্রিন্টগুলো জাস্ট চেঞ্জ হচ্ছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ফুলের চেঞ্জগুলো হচ্ছে, ফুলের ডিজাইনগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে।
এটা থাকছে মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 300 টাকা, 350 টাকা করে।
মাত্র 350 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো পার্পেল টাইপের মধ্যে।
আচ্ছা, এখন যেটা দেখাবো সেটা একটু বড় ফুলের মধ্যে, সেম প্যাটার্নের মধ্যে, এটাও কিন্তু সেম কাপড়, ফুল ওপেন বাটনের মধ্যে পাবেন,
ওকে, এটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে পাচ্ছ, উপরে কিন্তু কলার, শার্ট কলার পাচ্ছ, হাতাতে সেম ভাবে ক্রপ করা থাকছে, প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করা যাবে। এটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে এগুলোরও 350।
সেম মাত্র 350 টাকা।
ওকে,
অবশ্যই 6টা নিতে হবে, আর 6টার কম নিলে কিন্তু পার পিসে 100 টাকা করে বেশি পড়ে যাবে।
একটা থাকছে কাপড় থাকছে দুবাই চেরির মধ্যে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং হবে 35।
প্রতিটা কালারফুল,
প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
মাত্র 350।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম শাহানা এন্টারপ্রাইজে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।